আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী এলেঙ্গা Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি bike single disc Pulsar on test, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই কোথা থেকে আসছেন?
কুড়িগ্রাম রৌমারী থানা থেকে আসছি।
মানে কুড়িগ্রাম জেলা রৌমারী থানা থেকে আসছেন, তাই না? জেলাঙ্গা আসাদ মোটরস থেকে যে স্বপ্নের বাইকটি নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখে তো নিলাম।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি তো সাথে আসছেন ভাই, আসলে অনেক দূরে থেকে আসছেন, তো এই গাড়িটি তো পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি তো সাথে আসছেন, তো গাড়ি তো পছন্দ হয়েছে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কুড়িগ্রাম জেলা রৌমারী থানা থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।